শেষমেশ রানী পুরুষরূপী আনিসাকে জেলে পাঠিয়ে শত্রু বিনাশ করে দুর্জয়ের হাত থেকে সিঁদুর পরল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয়ের বিয়েতে পিকলু, আদিত্য চৌধুরী, রানীর বাবা, বৌদি, আত্মীয় স্বজনেরা সবাই আসে। সবাই মিলে একসাথে আনন্দে মেতে ওঠে। এরপর রানীকে ছাদনাতলায় আনা হয়। রানী দুর্জয়ের শুভ দৃষ্টি হয়, মালা বদল হয়, সাত পাক ঘোরাও হয়। আর আনিসা মনে মনে প্রচণ্ড খেপে যায়। আনিসা বলে, আর তোমাকে আমি বাঁচতে দেবো না রানী, তুমি শেষ। এই বলে আনিসা রিমোটের বোতামটা টিপতে থাকে, কিন্তু রিমোটটা কোনো কাজ করতে থাকে না। তখন আনিসা প্রচণ্ড খেপে যায়। কোনো উপায় না পেয়ে বিয়েটা আটকাতে আনিসা বন্দুক হাতে নিয়ে হাজির হয় বিয়ের মণ্ডপে। সিঁদুরদানের আগেই আনিসা রানীর দিকে বন্দুক তাক করে, আর আনিসাকে বন্দুক হাতে দেখে বাড়ির সবাই তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আনিসা বলে, রানী তোমাকে আমি আজ নিজের হাতে শেষ করে ফেলবো। এই বলে আনিসা রানীর দিকে বন্দুকটা চালাতে যায়, কিন্তু বন্দুকে গুলি থাকে না। তখন রানী বলে, আনিসাদি তোমার চালাকি আমরা আগের থেকেই ধরে ফেলেছিলাম। তুমি যে ট্রান্সমিটার ও বোমটা লাগিয়েছিলে তাও আমি দেখে ফেলেছিলাম। আর সেদিন আমি প্ল্যান করে রিতমদাকে দিয়ে তোমার জন্য পাঞ্জাবি পাঠিয়েছিলাম, ওই ঘরে আমি লুকিয়েছিলাম, আমি রিমোটটা বদলে দিয়েছিলাম, এমনকি বন্দুকের গুলিও বের করে নিয়েছিলাম। এরপর রানীর প্ল্যান মতো পুলিশ এসে আনিসাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। আর রানী আনিসাকে জেলে পাঠিয়ে শত্রু বিনাশ করে দুর্জয়ের হাত থেকে সিঁদুর পরে নিজেকে ভালোবাসার রঙে রাঙিয়ে নতুন পথ চলা শুরু করে। এভাবেই শেষ হলো আমাদের সবার প্রিয় ধারাবাহিক তোমাদের রানী। তো বন্ধুরা, তোমাদের মন খারাপ হচ্ছে নাকি তোমাদের রানী শেষ হয়ে গেল বলে? মন খারাপ করো না, আমাদের দুর্জানি আবারও আমাদের কাছে ফিরবে নতুন রূপে। কি ফিরবে তো? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।